গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌরভ, তোমরা দেখছো LAHA vlogs। আজকে আমি আছি গ্যাংটকে। আজকে আমার চতুর্থ দিন এবং আমি এখনই বেরিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের জন্যে। আমার গাড়ি হোটেলের সামনে চলে এসছে, আমরা সবাই রেডি। আমার এই যে লাগেজ রেডি। তো ওয়েদার আজকে খারাপ হওয়ার কথা আছে, জানি না কি হবে রাস্তাতে, প্রায় চার ঘন্টার জার্নি আছে। তো চলো দেখা যাক কি হয়, গাড়িতে দেখা হচ্ছে। তো বৃষ্টি হতে পারে, তাই ভালো করে প্যাকিং করে নেওয়া হলো লাগেজগুলো। তো সবাই রেডি, এবার বেরিয়ে যাব। পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, দেড় ঘন্টা আমরা গাড়িতে এলাম। আজকে প্রচুর ট্রাফিক, কেননা আজকে সোমবার, স্কুল কলেজ অফিস সব খোলা আছে, আর তাই জন্যে ট্রাফিকের জন্যে প্রচুর ডিজেলের গন্ধটা এফেক্ট করছে সবাইকে। আমার অসুবিধা হয়নি, তবে বাকি দু একজনের হচ্ছে। তো তাই একটু দু তিন মিনিট দাঁড়াবো, তারপর আবার বেরিয়ে যাব। তো এখানে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, একটু মোমো আর চা খাবো। তো পুরো এখানটা টি গার্ডেন আছে, এখানে আশেপাশে পুরো টি গার্ডেন। এখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে, এর ভেতরে ঢুকেছি, এখান থেকে এক ভিউ দেখা যাবে।
দারুণ জায়গাটা। আর জানি না হঠাৎ করে খুব ঠান্ডা লাগছে। আর এই রাস্তাটা যেটা এলাম, কি বলবো, দুর্দান্ত রাস্তা, দারুণ রাস্তা, পুরো গাছে ভর্তি, আঁকা বাঁকা রাস্তা, খুব পরিষ্কার রাস্তা, দারুণ লাগলো রাস্তাটা। চলো একটু চা খেতে হবে এবার। চা গাছ, তো আমাদের চা তৈরি হতে আর একটু টাইম লাগবে, তাই আমি এখন চায়ের বাগানে ঘুরতে চলে এসেছি। দার্জিলিংয়ের আশেপাশে অনেক চা বাগান দেখতে পাওয়া যায়, কিন্তু আপনি গ্যাংটক সিকিমে চা বাগান বেশি দেখতে পাবেন না। একমাত্র সাউথ সিকিমে একটাই চা বাগান আছে। তো এখানে আশেপাশে প্রচুর চা বাগান। দারুণ জায়গাটা, দারুণ। ওই দিকটা পুরো কুয়াশাচ্ছন্ন, তা নাহলে ওই দিকটা দারুণ ভিউ আছে।
ভালো
হুম,
মা কাল রাতে
এটা ভেজ মোমো,
দিয়ে খাবে বলছে, দেবো কিন্তু ঝাল আছে, খেতে পারবে না।
ও গোলটা চিকেন।
ঝাল আছে বলছে মাম্মাম। মাম্মামকে জিজ্ঞেস কর।
ভেজ মোমো কিন্তু কি ব্যাপক বানিয়েছে না
আমি মোমো খাই না তো। দারুণ খেতে,
আমার খায় আছে খায়।
ভেজ মোমো, এটা চিকেন মোমো,
দারুণ খেতে।
এই যে ঝাল নেই।
দেবো ওকে?
না না না,
টু গুড।
আমারটা জানি, আমারটা মিষ্টি।
তবে ভেজ মোমোটা বেশি ভালো, এটাও ভালো, নো ডাউট।
আমারও তাই, এটাই বেশি ভালো লাগছে। তুই একটা ভেজ নিয়ে নে।
মানে গ্যাংটকে যে মোমোগুলো খাচ্ছিলাম তার থেকে
আর একটা ভেজ মোমো বলে
ভেজই
কিন্তু ভালো।
দেবো?
নিয়েছি, চিকেন খাইনি।
চিকেন নেবি না?
হুম, দারুণ।
চিকেন মোমো খাইনি।
আর একটা বলে দেবো?
আর এটা বলে দাও
একটা বলে দে,
ভেজ না চিকেন?
লাগবে। ভেজই বলে দাও নাকি চিকেন?
ভেজ বল, ভেজ।
গরম গরম নেই।
আবার বলছে হ্যাঁ।
হুম, এখানে সব কিছুই ভালো, চাটাও ভালো, ভালো জায়গা।
ভালো খেতে ভালো।
কামড়া এই আবার কি নি না?
আমাদের ড্রাইভার খুব ভালো জায়গায় আমাদের দাঁড় করিয়েছে। দেখে বিশাল হাইফাই না হলেও খুব টেস্টি।
এইটা কি মোমো যেটা
এটা ভেজ, ওটা চিকেন।
আমি নিয়েছো?
ভেজ মোমোটা বেশি ভালো খেতে।
এটা তোমরা নিয়েছো সবাই?
কে? হ্যাঁ।
হ্যাঁ,
দেখো সঞ্জু কি কিউট লাগছে। যা পালিয়ে গেল একটা ক্যাটকে দেখে ক্যাটটা পালিয়ে গেল।
চা খাওয়া কমপ্লিট, প্রায় এক ঘন্টা এখানে দাঁড়ালাম, খুব ভালো লাগলো। সাড়ে বারোটা বেজে গেছে, চলো এবার বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের দিকে। এটা হচ্ছে লামাহাটা।
ভালো করে লক্ষ্য করো, আমাদের ডান দিক দিয়ে রেল লাইন যাচ্ছে। ঘুম স্টেশন ক্রস করলাম। আমরা দার্জিলিং পৌঁছে গেছি। পোস্ট অফিসের সামনে আমাদেরকে নেমে যেতে হচ্ছে। আমাদের এই যে লাগেজ আছে, লাগেজ নামিয়ে নিতে হবে, তার কারণ এখানে ট্রাফিক কন্ট্রোল আছে। এই যে ট্রাফিক থেকে আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, বেশি টাইম নেই। তো এখানে লাগেজ নামিয়ে দেবো। হোটেল থেকে লোক আসছে আমাদের লাগেজ নেওয়ার জন্য, তো হোটেলে গিয়ে কথা হচ্ছে। হোটেলে পৌঁছে গেছি, হোটেল সুমিটেল। সুমিটেল হোটেলটা খুঁজে পাচ্ছিলাম না, তার কারণ হচ্ছে এটা সুমি স্কোয়ার একটা মল আছে, মলের ভেতরে ভিউ খুব ভালো। তো জাস্ট ঢুকলাম, ভিউটা আর একবার দেখে নাও।
আচ্ছা, ওই আর একটা রুম দেখিয়ে দিই।
কার্ডের অ্যাক্সেস আছে না? কার্ড দিয়ে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো।
ওয়াও,
এটা একটা রুম।
এটা কি করছে?
এই রুমটার আমার সব থেকে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে একটা বিগ সাইজ মিরর আছে, আর এইখানে একটা ছোট্ট সুন্দর গোল টেবিল উইথ সুন্দর চেয়ার, একটা এখানে কিছু রাখার জন্য একটা ছোট্ট ডেস্ক। আচ্ছা, এইখানে একটা ছোট্ট টেবিল, এখানে টি সেট আপ আছে, এখানে ট্রলি রাখা যাবে, বা এখানে বড় একটা পোর্টও আছে। এক মিনিট, এখানে একটা ওয়ার্ড্রোপ আছে।
দেখো ঠামি,
আর সব থেকে যেটা ভালো, এখানেও একটা, এখানে একটা চেয়ার টেবিল আছে, টুকটাক কাজ করার জন্য এটা খুব ভালো।
টুপিটা খালি দেখো,
আর অনেক কটা প্লাগ পয়েন্ট রয়েছে, প্রত্যেকটা সাইডে একটা করে প্লাগ পয়েন্ট রয়েছে, প্রত্যেকটা টেবিলে অনেক জায়গায় এই রকম প্রত্যেকটা জায়গায় প্লাগ পয়েন্ট রয়েছে।
জ্যাকেট খুলতে পারি।
হেয়ার ড্রায়ার আছে, হ্যান্ড ওয়াশ আছে, গিজার আছে। এই মিরারটা খুব কাজ কাজের মিরার, মানে এটা একটা হচ্ছে এই যে জুম করা থাকে একটা, বুঝতে পারছো কিনা জানি না, মানে এই যে দাড়ি ফাড়ি কাটার জন্য এটা খুব ভালো, এইখান থেকে তুমি দেখতে পাবে। আর এই দিকটা হচ্ছে তুমি নর্মাল। তো আর যো এটা হচ্ছে চান করার এরিয়া, ভালো, বাথরুমও ভালো। পাঁচ থেকে ছ রকমের সবজি, পাঁপড়, ডাল, আনলিমিটেড ভাত সরু চালের, বাটার রুটি, দেড়শো টাকা প্লেট। কাবলি ছোলার তরকারিটা ফাটাফাটি ছিল, ফুললি রেকমেন্ডেড। চক বাজারে বারোয়ারি ভোজনালয়, ট্রাই করতে পারো। चौक बाजार ना?
चौक बाजार।
चौक बाजार।
कैसा था खाना?
खाना बहुत बढ़िया था और मैंने यही बोला कि दिल भर के खाना खाया हमने, बहुत अच्छा।
जी। Thank you.
चौक बाजार में मारवाड़ी भोजनालय रिकमेंडेड।
ওপরে উঠবো আস্তে আস্তে না?
এটা হচ্ছে মল রোড।
অনেস্টলি বলছি, গ্যাংটকের থেকে এখানে অনেক বেশি ঠান্ডা। হোটেলের রুমে চলে এসেছি, বেশি বাজেনি এখনও, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ব্যাস কালকে সকালে সাইট সিন করতে বেরোবো। গাড়ি ঠিক হয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছি, ঘুমিয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট।